কয়জন অর্ডার করে নিতে পারেন? আসসালামু আলাইকুম, সবার জন্য 550 টাকা। হ্যাঁ, যে কয়জন অর্ডার করে ভাগে পান আজকে আপনাদের জন্য গিফট, তাই না? স্মল, মিডিয়াম, লার্জ, এক্সেল, তার মানে হচ্ছে 38 থেকে 46, মানে 30 থেকে নিতে পারবেন বলতে গেলে। সবার জন্য একটা রেট মাত্র 550 টাকা, মানে অর্ডার করে নেওয়াটা আপনাদের দায়িত্ব, ঠিক আছে? আচ্ছা, এগুলো আপনারা সবার সাথে থাকেন, দেখিয়ে দিচ্ছি। আর এগুলো এক পিস করে হবে, হ্যাঁ এগুলো এক পিস করে হবে। আপনি আমাকে জাস্ট এটা রেখে আমাকে একটু দিতে থাকেন, হ্যাঁ নেন, এগুলো এক পিস করে হবে। হ্যাঁ, এগুলো আমি জাস্ট শেষ করে নিই, 550 টাকা সবার ড্রেসটা দেখিয়ে দিব। তো এটা হচ্ছে গিয়ে ছিল কত টাকা? 1750 টাকা, তাই না? এটা এক পিস হবে মনে হয় না? আচ্ছা, আমি এখানে না আমি ঘুরে ঘুরে দেখাতে থাকবো, সামনে যেটা পড়ে সেটাই দেখাবো, ওকে? এটা আপনাদের জন্য দুই পিস হবে। এই যে দেখেন খুবই সুন্দর 9000 মাইক্রোফিলকান ভেলভেটের মধ্যে, এটা ছিল 1750 টাকা, ঠিক আছে? এটা আজকে যে নিতে পারবেন 1250 টাকা পেয়ে যাবেন, ওকে? আর যারা যারা সোল্ড আউট শুনেছেন তারা নিয়ে নিন। আর ফ্রড ফেকরা যারা যারা এই কাজ করেছেন আমরা সবাইকে পেজ থেকে ব্যান করে দিয়েছি, সো খুব দরকার না হলে অর্ডারটা প্লেস করবেন না। এটা একদম 50+ পর্যন্ত নিয়ে নিতে পারবেন। কোর্স খুব স্মার্ট একটা কোর্স আছে। আর যারা 550 টাকার ড্রেস নেবেন সবাই একটু সাথেই থাকেন, ওগুলো লিমিটেড, ঠিক আছে? এটা হয়ে যাচ্ছে প্যান্টটা সেম ভাবে, এটা কিন্তু মেরুন কালার, এটাকে কিন্তু কেউ ভুলতেও মানে ভুল করে লাল মনে করে অর্ডার করবেন না। এসে আগে একটু জানান নেট সাউন্ড সব ঠিকঠাক আছে কিনা, যদি সব ঠিকঠাক থাকে জানান। এক পিস, এটা মনে হয় এক পিস আছে, ঠিক আছে? এটা হয়ে যাচ্ছে আপনাদের খুব সুন্দর একটা জাম কালার, এটাও 9000 মাইক্রোফিলকান কোরিয়ান ভেলভেট, বাট এটা তো হচ্ছে হ্যান্ড ওয়ার্ক আছে। এটা যেমন আমি মানে এমন হতে পারে ভিতর থেকে এটার অন্য একটা কালার বের হতে পারে, যাই না, মানে যা আছে এখানেই আছে। হ্যাঁ, এক পিস করে বলেন, দুই পিস করে বলেন। এটা প্রাইস কত ছিল রে? এটা যারা নিতে পারেন 1250 ছিল, আজকে যেটা নিতে পারেন 850 টাকায় পেয়ে যাবেন। জানি না কিসের কি প্রাইস দিতেছে, কিছু জানি না। 850। আচ্ছা, এটার মধ্যে দুটো কালার ছিল, জানি না, দেখি ভিতরে থাকলে তো পাবেন। এই যে এটা, ঠিক আছে, এটা যে নিতে পারে প্রাইস কত ছিল? এটা প্রাইস ছিল হচ্ছে 1280 টাকা না, 1280 টাকা। এটা আজকে যে নিতে পারবেন প্রাইস থাকছে শুধুমাত্র 1000 না 950 টাকায় দিয়ে দিলাম, যান এন্টিক করা, ঠিক আছে, 950 টাকায়, ওকে। আচ্ছা পরে দেখেন, পরে দেখেন যেটা সামনে আসে এটাই দেন, মান সমস্যা না আছে। এটা কোনটা? এটা কয় পিস আছে দেখেন তো, এই যে এইটুকু লাইভ কিন্তু থাকবে না, হ্যাঁ যারা দেখতে পারতেছেন দেখতে পারতেছেন, এগুলো থাকবে না। এটা হচ্ছে যে মেরুন কালার, এটা প্রাইস কত ছিল জানেন? জানেন না? আচ্ছা এটা প্রাইস কত ছিল ভুলে গেছি। এটা হচ্ছে কলিজা কালারের মধ্যে, এটাও যে নিতে পারবেন 850 টাকা, ঠিক আছে, এটাও যে নিতে পারবেন 850 টাকা। আগে এগুলো দিয়ে দেন আমাকে ভেলভেটের গুলো। আচ্ছা এটা প্রাইসটা আছে এখানে না? আচ্ছা এটা প্রাইস ছিল হচ্ছে কি আপনাদের 1250 টাকা, আমি দিতেছি কেন 1250 টাকা। এটা আজকে যে নিতে পারবেন এক পিসই মনে হয় আছে, আমি এগুলো প্রাইস মেস কিচ্ছু ধরবো না। 950 টাকা, এটা রিটার্ন আসলে তাকে ডাইরেক্ট ব্যান করা হবে। এটা প্রাইস হবে কত? 850 টাকা, সরি 850 টাকা। একজনই মনে হয় পাবেন, হ্যাঁ একজনই পাবেন। খুবই সুন্দর সুন্দর জিনিস আছে। আচ্ছা এটা একটা পিস পাওয়া গেছে ব্ল্যাক কালারটা, কত দিছি? আগেরটার প্রাইস দিছি, আগেরটা কত দিয়ে দিছি প্রাইস? হ্যাঁ 950 দিয়েছি, 950। হ্যাঁ এটাও 950। এই নেন, এটা ব্ল্যাক, মেরুনটা আগে চলে গেছে, এটা ব্ল্যাক, 950 এক পিসই হবে। তারপরে আসেন হচ্ছে গিয়ে এখানে যা আছে তাই, এগুলো কোনো কোয়ান্টিটি নাই। হ্যাঁ এই যে এটা দুই পিস আছে তাই না? এটার প্রাইস কত ছিল? এটার প্রাইস ছিল হচ্ছে 1280 টাকা। এটা স্যাম্পল পিস ছিল তো তাই এটা আপনাদেরকে অফারে দিয়ে দিয়েছিলাম লস প্রাইস ধরে। এটার মধ্যে সুন্দর করে হ্যান্ডওয়ার্ক ট্যান্ডওয়ার্ক থাকবে। এটা যারাই নিতে পারবেন 950 টাকায় নিয়ে নেবেন, ঠিক আছে, 950 টাকায়, মানে 50 বডির মতো নিতে পারবেন, সমস্যা নেই। আর এই কেপটা আছে শুধুমাত্র দুইজন আপু পাবেন নাকি? এটা কোনটা রে? কেপটা দুজনই পাবে না। হ্যাঁ এটা প্রাইস ছিল 1350 টাকা। এই যে এটা কিন্তু খুবই ওয়েস্টার্ন প্যাটার্ন হবে, হাত বের করা যাবে। আর এখান থেকে দেখেন, এটা যারা আজকে নিতে পারবেন এটার প্রাইস থাকবে আপনাদের জন্য 1150 যান, 1150 একজনই মনে হয় পাবেন, 1150, ঠিক আছে। আচ্ছা এটাও এক পিস হবে, এটা না একটা কালার ছিল, আছে কি দেখেন তো ভিতরে। আচ্ছা এটা হচ্ছে গিয়ে আপনাদের আরেকটা কালার, এই যে, ঠিক আছে। এটা হয়ে যাচ্ছে খুব সুন্দর করে দেখেন, এটা পার্পল কালারের মধ্যে হবে, এটা এক পিস হবে। হ্যাঁ এটা হচ্ছে কি আপনাদের পিছনের পার্টটা, এই যে এটা কিন্তু চাইলে জিপার খোলা যাবে, সাইড থেকেও কাজ আছে। এটা প্রাইস ছিল 1700 মনে 50, এটা যে নিতে পারবেন, এটা জিপার খুলে স্টাইলিশ হইতে পড়তে পারবেন 1250। এত পেরেশানি আর কিছু নেই, হ্যাঁ পেলে পাইলে না পেলে নাই। তারপরে হচ্ছে কি আপনাদের এটা হচ্ছে কি আরেকটা ব্ল্যাক কালার, এটাও আমার স্যাম্পল পিসেস ছিল, এই জন্য এটা লসে ধরে দিয়েছিলাম। সো এটা দেখেন লস ধরে দিয়ে কোনো লাভ আছে? কতগুলো বদমাশ থাকে বুঝেন না, এদের কাজ হচ্ছে সব পেজে পেজে যেয়ে সবার ক্ষতি করা। এটা হচ্ছে আপনাদের হাতের পোর্শনটুকু ডেলিভারি বয়কে ঘুরাবে, তারপর খবর থাকবে না। হ্যাঁ সাইড থেকে কিন্তু লক করে। এটা আপনাদের 50 অব্দি আপনারা নিতে পারবেন। এটার সাথে কি যেন ছিল, এটা সিঙ্গেল ছিল না, সিঙ্গেল পিসেস ছিল, 1280 টাকা ছিল। এটা যে আজকে নিতে পারবেন সবার জন্য। এটা কত ছিল এটার প্রাইস? 1280 টাকা না, এটা যে নিতে পারবেন 780 টাকা, একজনই পাবেন 780 টাকা। কিছুক্ষণের পরে এই লাইভটা একটু অংশ ডিলিট করে দিব আমি। হ্যাঁ কোনটা? এটা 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 1250 ছিল। আচ্ছা ঠিক আছে, এই যে এটাও খুব সুন্দর, এটা হ্যান্ড ওয়ার্কের মধ্যে আছে, এটাও যারা নিতে পারবেন, এটার প্রাইসও দিয়ে দিলাম আপনার 999 টাকা। ব্ল্যাক কালার, এটা কোনো কালারটা হবে না, 50 প্লাস বডির আপনি নিতে পারবেন, ঠিক আছে। আচ্ছা তারপরে ওভারকোট করে করে অনেকে মাথা খাইয়ে ফেলছেন না, দেখেন কত বড় বদমাশ মানুষজন। আচ্ছা আপনি এই কালারটা দেখেন কোনো সাইজ আছে কিনা, এটা যদি না থাকে তাহলে এটা এক পিসই, ঠিক আছে। এটা হচ্ছে ব্ল্যাক কালার, ঠিক আছে। এটা হচ্ছে ওভারকোট ব্ল্যাক কালার। ওভারকোট আমরা লাস্টে কততে করে দিয়েছিলাম যেন, 1050 না 1050। হ্যাঁ এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে ভিতরে লেদার, যারা পান নাই তারা নিয়ে, এটা 40 সাইজ, 48 না 48, হ্যাঁ ব্লু কালার দেখেন আপনারা পান নাই, আর দেখেন কতগুলো মানে ফালতু লোক কি অবস্থা। 1050 টাকায় সারা বাংলাদেশ কেন নিজে গিয়ে আনতে গেলেও পারবেন না। হ্যাঁ বাদ দেন বাদ দেন, 1050 যেটা হাতে পাবে বলে দিতেছি, দেখে নিন, লাইভ শেষ হলে আর পাবেন না। 40 সাইজ, হ্যাঁ এটা বটল গ্রিন 40 সাইজ, ভিতরে লেদার দেওয়া আছে, ওভারকোট পকেট আছে, ঠিক আছে। এই যে বাটনগুলো সেলাই করা আছে। 1050 40 সাইজ, যদি কেউ না পেয়ে থাকেন 40 সাইজ। হ্যাঁ এটা আবার 40, এটা আবার কত হচ্ছিল এটা 40, ওই কালারটা 40 ছিল। এটা হয়ে যাচ্ছে আরেকটা, এটাও কিন্তু বটল গ্রিন, এই যে দেখেন ভিতর থেকে গ্রিন কালার, এটাও 40 সাইজ, এটাও এক পিসই হবে মনে হয়, আমি জানি না, আমি যা আছে এখানে। হ্যাঁ 40 সাইজ, আর এখানে হচ্ছে পকেটটা এক সাইড থেকে যে রেখে দিলাম। তারপরে যারা একদম ব্ল্যাক কালার চাইতেছেন তাদের জন্য, মানে এটা ব্লু কালার, ভিতরে লেদারটা এই যে দেখেন, এটা ব্লু, এই যে এই জায়গাটা দেখে বুঝবেন, ক্যামেরায় বুঝা যায় না।
এটা ব্লুটা।
40 সাইজ, এটা একজন আপু পাবেন 1050, এদিক থেকে পকেট থাকবে। এবার দেখেন অবস্থাগুলো আপনারা পান নাই তো, এই যে দেখেন এগুলো এই কয়েকটা ডেলিভারি বয়কে ঘুরায় ঘুরায় এই যে কাহিনী করছে, যে দেখেন 44, আমি জানি অনেকেই পান নাই, আমি কমেন্টও নিতে পারতেছি না। এই যে দেখেন 44, এই হয়ে যাবে স্লিভ, আর এটা হচ্ছে কি আপনাদের খুব সুন্দর করে এই পাশ থেকে পকেট যাবে 44। এটা হচ্ছে কলিজা কালারটা, হ্যাঁ আর এটা হচ্ছে অনিয়ন কালার, অনিয়নটা তো অনেকেই পান নাই। হ্যাঁ দেখে আমি যা যা সাইজ আছে এখানেই আছে 44, ঠিক আছে। যে নিতে পারবেন 1050, যে ওভারকোট নেন না কেন এগুলো আপনি নিজে যত ইম্পোর্ট করেন জীবনও পাবেন না। 44, 44 একটা আছে, এটা কি, এটা 40 সাইজ, 40 একটা, 44 আছে একটা কালারের মধ্যে।
ঠিক আছে, এই দুইটাই আছে আর নাই। তারপরে নিচের বস্তায় কি আছে দেখবো নি। আর 550 টাকা সবাই পাবেন, একটা ড্রেস আমি দিব, সেটা হচ্ছে গিয়ে সাইজ ওয়াইজ পাবেন। হ্যাঁ, আর এখানে হচ্ছে গিয়ে পকেট থাকবে খুব সুন্দর করে। এটা একটা দিলাম 40, আরেকটা তো বলেই দিলাম কি সাইজ। তারপরে হচ্ছে গিয়ে আরেকটা, সব 1050। দাঁড়ান, এটা তো আরো আছে, কি বুঝলাম না আপনি কি করতে চাচ্ছেন, শেষ করতে দেন, পাগল নাকি আপনি? আচ্ছা, এটা হচ্ছে 42, ঠিক আছে, 42 আরেকটা পাওয়া গেছে কলিজা কালারের মধ্যে, ঠিক আছে, এটা সাইড থেকে আপনার সুন্দর মতো বেল যাবে। এই যে আরেকটা পাওয়া গেছে 48, মেরুন কালারের বেশ কয়েকটা পাইছে, যার ভাগে যেটা চলে যায়। হ্যাঁ, কোনোটার বাটন ব্ল্যাক, কোনোটা এরকম, এটার জন্য প্রবলেম হলে অর্ডার করবেন না। 1050, ঠিক আছে, যে যেটা ভাগে পান 1050, সেটা 48। এই যে এখান থেকে খুব সুন্দর করে বাটন এক সাইডে হচ্ছে গিয়ে চেঞ্জ যাবে। আচ্ছা, ভেলভেট আর কয়েকটা পাওয়া গেছে, আরেকটা পাওয়া গেছে এখন 44 এর গ্রিন, এই যে 44 এর গ্রিন পাওয়া গেছে একটা 1050। আর যেগুলো 550-এ সেগুলো আমি দেখিয়ে দিচ্ছি, ওগুলো 5টা সাইজ হবে, স্মল, মিডিয়াম, লার্জ, এক্সেল। এই যে দেখেন, ঠিক আছে, যারা বটল গ্রিন লাগবে নিয়ে নিন। ওভারকোটগুলো শেষ করেন। এটা হচ্ছে কি আপনার টরেটন কালার টাইপসের একটা, হ্যাঁ, এটা মনে হয় আমি অনলাইনে দেই নাই আপুদেরকে। এই যে টরে কালার, এটা বডি হচ্ছে গিয়ে 48। হ্যাঁ, এই যে দেখেন খুবই সুন্দর, এটাও হচ্ছে গিয়ে আপনার সাইড থেকে আপনার পকেট যাবে, এটাও সেম 1050। হ্যাঁ, আর এটা কি ব্ল্যাকটা যা আছে এখানে আমার সামনে যা আছে, এটা হচ্ছে ব্ল্যাক। হ্যাঁ, এটা হবে ব্ল্যাক, এটা হচ্ছে 48। হ্যাঁ, এটা হচ্ছে একদম ব্ল্যাক, যারা ব্ল্যাক চাচ্ছেন কুচকুচে কালো তাদের জন্য, ঠিক আছে, 48। আপনারা তো জানেন এগুলো একটু প্লাস সাইজ পরা লাগে। হ্যাঁ, ধরেন আমি পরেছিলাম 48 সাইজ, সাইড থেকে হচ্ছে কি আপনার জিপার যাবে। আচ্ছা 48, এটা আবার বাটনটা এরকম যাবে, সো এই বাটন যার ভাগে যেটা চলে যায়, যে সাইজ মিলে যায়, এটা আবার 44, ঠিক আছে, এটা হয়ে যাবে 44, এটাও সাইড থেকে আপনার জিপার যাবে, ঠিক আছে। তারপরে চলে আসি হচ্ছে গিয়ে আপনাদের আরেকটা, এটাও 44, এটা হচ্ছে কি টরে কালারের মধ্যে, হ্যাঁ টরে টোন কালারের মধ্যে হবে, এটাও খুবই সুন্দর, সাইড থেকে বেল্টিং যাবে, এই যে, ঠিক আছে, এটা এক পিসই হবে। তারপর আসেন 40 সাইজ, এই যে 40, এটাও এক পিসই হবে মনে হয়, আমি জানি না, যা যেটা দেখাচ্ছি সেটাই যে, ঠিক আছে, 1050। এখান থেকেও সুন্দর করে আপনাদের পকেট যাবে, ডান। তারপর আরেকটা পাওয়া গেছে ব্লু কালার, এটা কি জন্য এভাবে রাখছেন, দরকার আছে নাকি? এটা কোনটা কি, এটা নাই তো, আচ্ছা দেখি দেখি। আচ্ছা এই যে সামি, আপনি কাজ না পেলে ওখানে চলে যান। 44, ঠিক আছে, এটা হচ্ছে ডার্ক ব্লু কালার, 44, এক পিসই মনে হবে এটা, এটা আবার পকেটটা এখান থেকে ডান। তারপরে হচ্ছে কি এটাতে চলে যায়, ঠিক আছে। ও এটার মধ্যে মেরুনটা দেখাইছিলাম, দেখেন তো মেরুনটা কত প্রাইস ছিল, মেরুনটা যা প্রাইস ব্ল্যাকটা তা প্রাইস, কোনটা কি বলছে জানি না, ঠিক আছে, এটা এক পিসই হবে। মেরুনটা কত দিয়েছিলাম? হ্যাঁ মেরুনটা না না ভুল করতেছেন, এটা ভুল করতেছে, এই যে, ঠিক আছে, সেম প্রাইস 950 দিয়েছিলাম, হ্যাঁ সেম প্রাইসই, হ্যাঁ সেম প্রাইসই 50 পর্যন্ত নিতে পারবেন। তারপরে আসেন এই যে এটা, হ্যাঁ এটার প্রাইস ছিল হচ্ছে কি আপনাদের, এই যে দেখেন, এটা মোস্ট রিসেন্টের মধ্যে ছিল, ঠিক আছে, এটা সেম জিপার খোলা যাবে, সব ই করা যাবে, এই যে দেখেন খুব সুন্দর হাতার মধ্যেও কাজ যাবে, প্যান্ট এটা 50-র মতো পড়তে পারবেন, আর জিপার ওপেন করে 50 প্লাসও পড়তে পারবেন। এটা যারা নিতে পারবেন 950 টাকা, ঠিক আছে, যে নিতে পারবেন 950 টাকা। এই বস্তা শেষ না, এটা শেষ, ও আরেকটা আছে তো কি জানি, দাঁড়ান, এগুলো সব সিঙ্গেল সিঙ্গেল তো, ওইগুলো জাস্ট আমরা একটা লস ধরে দিয়ে দিলাম। এই নেন, এটার মধ্যে না একটা কালার দেখাইছিলাম, যেটা পাচ্ছিলেন না, এই যে এটা না মেরুন দেখাইছিলাম না, দেখেন তো কত দিছি, 1250 দিয়েছি, 1750 ছিল না। আচ্ছা এই যে দেখেন এটা 1750 ছিল, যে নিতে পারবেন এক পিসই হবে, এই যে 1250, ঠিক আছে। এগুলো পরবর্তীও অনেক পড়তে পারবেন আপু, হ্যাঁ এটা একদমই আমার 48 অব্দি নিতে পারবেন। এগুলো বিশেষ করে আমি চাচ্ছি যারা আমার পেজে রেগুলার আছে, যারা ড্রেস পায় না তারাই নিক, তারা ডিটেলসে জানে, এই জন্য আমি ইচ্ছা করে ডিটেলস দেখাচ্ছি না, তাদেরও তো একটু সুযোগ সুবিধা পাওয়া উচিত। কত কত বলছি এটার প্রাইস? হ্যাঁ 850 নাকি 950? 800 না 950? 950। আচ্ছা 950 হলে 950, আগেরটা যে প্রাইস বলছি সেটা। আচ্ছা তারপরে এখন আসেন, কালকে মাত্র গ্রুপে একটা আপু লিখছে, ধরেন কত ছিল এটার প্রাইস, একটা আপু লিখছেন যে আপু এই ড্রেসটা আমি পাই নাই, মানে এটা কিন্তু এক পিসই ছিল। এবার দেখেন আপনাদেরকে এটাও আমি দেখাই দিছি, সিলটা একটা দেখে আপনি বাজার থেকে আপনি চাইলেই কম্পেয়ার করতে পারবেন। এখন আপনারা আমাকে বলেন যে এটার অর্ডারটা ক্যান্সেল করছে অবশ্যই তাকে আমার ব্যান করা উচিত, রাইট? এবং ব্যানও করে দিয়েছে, কোনো ইস্যুজ নেই। যে এটা একজন আপুই পাবেন, এটা আমরা 1480 টাকায় দিয়েছি, যেটা কিনা 2500 টাকা থেকে 2200 টাকার কমে হয় না, এবং আপনাদেরকে দেখিয়েও দিয়েছে এটা কিন্তু চায়না থেকে এসছে। সো আজকে যদি নিতে পারেন, এইটার ছবি দিয়ে আপু বলছিল যে আপু আমি একটাও পাইনি, এটা বাংলাদেশে কখনোই তৈরি হয় না, এটা ইম্পোর্ট করা ছাড়া কোনো ওয়ে নেই। এগুলো অনেক হাই রেঞ্জের জিনিস আছে, হ্যাঁ এই ক্যাটাগরির যদি আর আছে একটাও নেই। আচ্ছা এরপরে দেখেন এটাও দুই পিস ছিল, হ্যাঁ বলছি তো 1480 টাকা। হ্যাঁ এটার মধ্যে আরেকটা পিঙ্ক কালার নাকি আছে, দেখি লেখা তো আছে একটা পিঙ্ক কালার, দেখেন তো, দেখেন এটাও একটা আপু সোল্ড আউট শুনছে, দেখেন এক পিসে ছিল, এটা একটা আপু সোল্ড আউট শুনছে, দেখছেন? তার আর বাকি মানে খারাপ মানুষরা কি করছে দেখেন তো, পিঙ্কটা, হ্যাঁ এটা আগে দেখাইনি, এটা একটা পিঙ্ক আছে না, এই যে দেখেন পিঙ্কটাও আছে, ঠিক আছে 1480 টাকা। এগুলো আপনার মার্কেটে একটু যাচাই করলে না প্রাইসগুলো বুঝতে পারবেন কত হাই রেঞ্জে সেল হয়, যে এই ট্যাগটা দিয়ে আরো বেশি জাজ করতে পারবেন। হ্যাঁ সো যেই যেটা পান এক পিস করেছিল, দেখেন একটা অর্ডার নেওয়াই আমাদের ভুল, আমরা আমাদের কমিটমেন্ট ঠিক রাখি। এই যে এটা আপনি 50 শল চাইলে হাত দিয়েও পড়তে পারবেন, শলের মতো পড়তে পারবেন। যারা ওই দিন পান না আমি চাই তারা নিয়ে নিন। আর এটা তো আপনাদেরকে দেখিয়েছিলামই, এটা দুই পিস ছিল, একজনে দুইটা অর্ডার করছে, সেই ক্যান্সেল করছে, তাই না? এটা কততে দিয়েছিলাম রে? হ্যাঁ দেখি, এটা 650-এ দিয়েছিলাম, এটা 650 টাকা এটা দিয়ে দিয়েছিলাম। খুবই সুন্দর একটা জিনিস, এভাবেও পরা যায়। একসাথে দুইটা, মানে দুইটা অর্ডার নেওয়াই ভুল হয়েছে, বুঝছেন? উনি দুইটা অর্ডার করছিল, নিয়ে নেই। এটা দুইটা না চারটা ছিল, কয়টা যেন ছিল। আচ্ছা এই যে দেখেন খুবই সুন্দর, হ্যাঁ খুবই সুন্দর, দুভাবে পরা যায়। ডান। তারপরে একটু হারিয়ে করে দিতে হবে রাফা, ধরেন। তারপর আসেন এটা, এই যে এটা, এটা খুবই লাইট ওয়েটের মধ্যে ছিল, উলে বোনা, মানে হাতে বুনে না ওরকম, খুবই সুন্দর একটা জিনিস। থ্রিডি লোকে পার্ল আছে সামনে। এটা ছিল, এটা আর নাই, এটা এক পিস হবে না, 750 টাকা। এই যে 750 টাকা, এগুলো হচ্ছে উলের বুননে। তারপরে হচ্ছে গিয়ে এটা এক পিস হবে, তাই না? এটা এক পিস হবে, এই যে খুবই এক্সক্লুসিভ ওয়ান। তো প্রাইস ছিল কততে দিছিলাম, ওইটা উল্টা পড়ছি। এটা আপনার 1680 টাকা পেয়েছে। এটা ব্ল্যাক আছে বলতেছে এক পিস। দেখেন এগুলো আমরা একসাথে দুইটা যদি অর্ডার করেন দিবই না এবার, মানে এই বিপদ আর ভাল লাগে না, বুঝছেন? এই বিপদ আর ভাল লাগে না। এই যে ঠিক আছে, এখন 550 টাকাতে চলে যাবো। এই যে খুবই সুন্দর, এত মজা পরে মোলায়েম। সো যে নিতে পারেন 1680 টাকায় আছে, হ্যাঁ 1680 টাকায়। এই নেন আরেকটা পিস দেখিয়ে দিই, এই যে 1680 টাকা। ওকে, পকেটও কিন্তু আছে খুব সুন্দর করে, যে নিতে পারেন 1680 টাকা, ঠিক আছে, 1680 টাকাই নেন। এটা অনেক অনেক বেশি শীত কাভারেজ দিবে, অনেক অনেক বেশি শীত কাভারেজ দিবে, অল্প শীত কাভারেজ দিবে, এগুলো এই প্রাইসের জিনিস না, ঠিক আছে। তারপরে চলে যাবো এটাতে। হ্যাঁ, এটার মধ্যে মনে অফারটা ছিল, এটাতে গ্রে গ্রে ব্ল্যাক কোনটা দেখেন তো, এই যে, ঠিক আছে। এটা আপনাদেরকে দিয়েছিলাম 1080 টাকায়। এটা অনেক সুন্দর, এটা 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 চায়নার ছিল, এই যে লক করারও সিস্টেম আছে, খোলারও সিস্টেম আছে। হ্যাঁ, এটাও কিন্তু খুব সুন্দর করে 50 টাকা, এটা খুব লাইট ওয়েটের মধ্যে আছে। এটা 1080 টাকায় নিয়ে নিতে পারেন চাইলে। এটা একজন আপু পাবেন, হ্যাঁ, শুধু একজন আপু পাবেন। ডান। এটা হচ্ছে গ্রে কালারের মধ্যে, আর ওটা দিয়ে দেন, নিচে পড়ে গেছে। আর এটা হচ্ছে কি আরেকটা দেখেন, খুবই সুন্দর, একজন একজনই পাবেন 1080 টাকা, ঠিক আছে। লক করার সিস্টেম আছে, আবার পঞ্চার মতো আছে, 1080 টাকা। এটা দেখেন একটাই ছিল নাকি দুইটা ছিল? দুইটা ছিল না, একটা গ্রেইশ ব্ল্যাক একটা ব্ল্যাক। সো এটা যে নিতে পারবে 750 টাকায়, ঠিক আছে, 750 টাকা। এটা খুবই সুন্দর, এটা খুবই কাভারেজ দিবে অ্যান্ড লক হয়ে থাকবে। এটা আমার মোস্ট ফেভারিট, আমার একটা আছে, আমি পরি, হ্যাঁ, এই জন্য এটা আমার অনেক পছন্দের। এই যে খুবই সুন্দর, এটা হচ্ছে কি একটাই হবে 750 টাকা ফ্রি সাইজের। আর এটাও এক পিস হবে না, এটা এক পিস হবে, এটা 650 তো দেখাচ্ছে। আরেকটা আছে গ্রে কালার, দেখেন তো, এই যে এটা খুব লাইট ওয়েট, এই যে 650, ঠিক আছে, খুবই লাইট ওয়েট 650। এটা খুব আরাম করে চাইলে ঘুমায় যেতে পারবেন পরে, ঠিক আছে। এই যে একটা, আর এটা কোনটা, এটা ওই যে ওইটা নাই, তার মানে তো লেখা আছে একটা গ্রে, কই দেখেন তো, এই যে, হ্যাঁ। তারপরে 550 এটা দিয়ে দেন, এই যে আরেকটা কালার হবে এটা, হ্যাঁ, এগুলো এক পিস করেই হবে, যে যেটা ভাগে পান নিয়ে নিন, ওকে। যে যেটা আমি লাইভটা শেষ করার 10 মিনিটের মধ্যেই আমি লাইভটা হাইড করে দিব অংশটুকু, হ্যাঁ, এক পিস করে তো, হ্যাঁ দেন এই যে এটা আরেকটা, হ্যাঁ, এগুলো পরে অনেক মোলায়েম টাইপসের আছে। তো এটা আমি জানি না কোন আপুই অর্ডার করেছিলেন আর কেনই বা আপনারা অর্ডারটা ক্যান্সেল করেছেন, লিটারেলি I don't know. এক পিস ড্রেস, এই যে বারবার এটা খোলা নামানো পাঠানো, এগুলোতে তো ব্যাগ অনেক সময় ছিঁড়ে যায়। এই যে অরিজিনাল লেদারের ছিল, ঠিক আছে, অরিজিনাল লেদারের ছিল, এটা আমি আর দেখাবো না। এটা যারা দেশের বাইরে থাকেন তারা জানেন যেগুলো কত হাজার টাকা দিয়ে কিনতে হয়, মানে 7 থেকে 8 9 হাজার 10 হাজার টাকা পর্যন্ত আপনাদেরকে কিনতে হয়, তাই না? আর বাংলাদেশে তো 5000 প্লাসের কম এগুলো কোথাও পাবেনই না। আমি আপনাদেরকে যেন আপনারা দেখতে পারেন, এই যে আমাকে একটু মেজারমেন্ট এই যে এইটা দেখে আপনারা বুঝতে পারবেন, ঠিক আছে। খুবই সুন্দর বেল্টও থাকবে অ্যান্ড এই যে সাইড থেকে সুন্দর মতো কি থাকবে, পকেটও থাকবে। হ্যাঁ, এটার সাইজটা হচ্ছে কি আপনাদের 2XL লেখা, আমি বডিটা মেজারমেন্ট করে দিই তাহলে আপনারা বুঝতে ইজি হবে, আদারওয়াইজ এভাবে অনেকে বুঝবেন না, ঠিক আছে। এটা হচ্ছে কি আপনার এটা আছে আপনাদের 44, হ্যাঁ 44 আছে, 44 আছে, ওকে। এখানেও দেখেন খুব সুন্দর, এটা সম্পূর্ণ লেদারের। সো এটার প্রাইস দিয়েছিলাম কত তেরে, 2800 টাকা, ঠিক আছে। এটা প্রাইস দিয়েছিলাম 2800 টাকা, লাগলে নিয়ে নিন। প্রাইস দিয়েছিলাম 2800 না 2500, সরি 2500 টাকা, ডিসকাউন্ট প্রাইস ছিল 2500 টাকা, ঠিক আছে। এটা ইয়েতে ঢুকাই দেন, ওর প্যাকেটটা দিয়ে দেন তো সুন্দর করে ভাঁজ করে, যে যেটার মধ্যে এই দুইটা, হ্যাঁ এখনই ঢুকাই ফেলেন। আর এটা আছে একটা, হ্যাঁ এটাও একটা আছে, নেন, এগুলো লেদারের। এটা প্রাইস কত দিয়েছিলাম রে, এটা 2650, ঠিক আছে, এটা 2650, এটা XXXL। এই যে এগুলো লেদারের আপু, হ্যাঁ যে নিতে পারেন নিয়ে নিন, ওকে। সো এটা মেজারমেন্ট একটা দেন তো, মেপে দিই কত আছে।
আজকে সারাটা দিন যা পাইলেন আপনারা, নাকে তেল দিয়ে ঘুমান অর্ডার করে। 46 এর মতো হবে, হ্যাঁ এটা 46 এর মতো হবে বডি, 46। সো ডান, এটাও পেয়ে যাচ্ছেন 2650 টাকা। আচ্ছা আসেন এখন এটার সাইজগুলো দেন তো। আচ্ছা এখন আমরা চলেন সাইজে চলে যাই এটার। হ্যাঁ এটা খুবই সুন্দর একটা জিনিস, বিসমিল্লাহ। আচ্ছা ইয়ে দেন তো আমাকে, আর সাইজ কোথায়? পাঁচটা পাঁচটা করে দেন, আর কই বের করেন, সবগুলো বের করেন। দাঁড়ান, এগুলো 550, যে নিতে পারেন। হ্যাঁ এগুলো ইচ্ছা মতো ওয়াশ করতে পারবেন। এই দেখেন খুবই সুন্দর। এটা হচ্ছে গিয়ে আপনার XXXL, তারপরে হচ্ছে এল, তারপরে হচ্ছে গিয়ে এক্সেল, না এক্সেল, এগুলো 550, এল, হ্যাঁ XXXL। দেখি আরেকটা কই। আচ্ছা আপনারটা দেন। আর হচ্ছে কি এল বা এস আমি পড়তে পারবো চাইলে, হ্যাঁ স্মল বা হ্যাঁ এস এল এক্সেল। আচ্ছা সো এটা যারা নিতে পারবেন, এগুলো হচ্ছে সব 550, এগুলো খুলে ফেলেন। হ্যাঁ এটা যারাই নিতে পারবেন, এগুলো ওয়াশের রেস্ট্রিকশন নেই, ইনারের ঝামেলা না, মানে 100% কালার আর আরামের গ্যারেন্টি, ঠিক আছে। এগুলো আমাদের কাছে কোয়ান্টিটি নাই, যে নিতে পারেন 550, ঠিক আছে, যে নিতে পারেন 550। যেমন আমি যদি একটা পরি, আমি একটু পরি তাহলে আপনারা একটু বুঝতে পারবেন। হ্যাঁ খুবই সুন্দর ডিজিটাল প্রিন্টারের। দাঁড়ান একটা সেকেন্ড, সফট সিল্কের মধ্যে তো খুব আরাম করে পরতে পারবেন। জাস্ট লুক, যে নিতে পারেন 550। এই যে দেখেন ড্রেসের উপর পরছি তো, দেখেন কি পরিমাণ সুন্দর। আমি ছবি তুলে দেওয়ার চেষ্টা করবো, যে কোনো একটা চিকেন কারি প্যান্ট দিয়েও চাইলে পরে ফেলতে পারবেন, ঠিক আছে। এগুলো ইনারের ঝামেলা না, ওয়াশে কোনো প্রকার রেস্ট্রিকশন নেই, খেয়াল করে দেখেন খুবই সুন্দর। হ্যাঁ স্লিপটা একটু একটা মেজারমেন্ট করে ফেলাম তো, এই যে দেখেন খুবই সুন্দর। ওকে, এটা আমি একটা ছবি দিয়ে দিব, বেটার আপনারা বুঝতে পারবেন। হ্যাঁ যে নিতে পারেন 550 টাকা। ওকে, যে নিতে পারেন 550 টাকা, ডিজিটাল প্রিন্টেড, 100% colour guarantee, 100% colour guarantee, 100% colour guarantee. হ্যাঁ ডিজিটাল প্রিন্টেড এরকম সুন্দর ড্রেস কখনোই 550 টাকায় ভাবা যায় না। দেখি মেজারমেন্টটা দেন। এগুলো ক্লিয়ারেন্স অফারে যারা নেয়ার তাড়াতাড়ি নিয়ে নিন, 100% কনফার্ম হলে অর্ডার করেন। প্রত্যেকটারই স্লিভ হবে 20, প্রত্যেকটারই লং যাবে আপনার 44 থেকে 45, আর সাইজ হবে টোটাল 5টা, একদম 38। এই যে আমি 38টা পরেছি, দেখেছেন তো গায়ে কিরকম হয়েছে, ড্রেসের উপরে পরেছি। 38, 40, 42, 44, 46, 38, 40, 42, 44, 46। এগুলো চাইলে 4-5টাও নিয়ে রাখতে পারেন, কাউকে চাইলে গিফটও করতে পারবেন। যেহেতু হোয়াইট কালার ফ্লাওয়ার আছে বা ল্যাভেন্ডার আছে, যে কোনো একটা প্যান্ট দিয়ে কিন্তু পরে ফেলতে পারবেন। দেখেন এটার প্যাটার্নটা আমার কাছে খুবই ইউনিক লেগেছে মাশাআল্লাহ। দেখেন একদমই আলাদা একটা করে এরকম, মানে এই জায়গাটা বোল্ডিং করে প্যাটার্ন ক্রিয়েট করা। আর এটা হচ্ছে কি আপনাদের খুব সুন্দর করে দামানের পোর্শনটুকু দেখেছেন, এবং তাই শুধু না, ব্যাকের পোর্শনটা যদি আমি শেয়ার করি, দেখেন ব্যাকটা পর্যন্ত কি পরিমাণ সুন্দর, ওয়াও, একদম 3D texture আছে। যেই নিতে পারেন 550, ঠিক আছে, শুধুমাত্র 550 টাকায়। যে ইচ্ছে মতো ওয়াশ করবেন, কালার কস গ্যারেন্টি, হ্যাঁ খুবই আরাম করে পরতে পারবেন। তো এটা হয়ে যাচ্ছে একটা ডিজাইন।
এটা তো খুবই পশ কালার, হ্যাঁ পাঁচটা সাইজে জাস্ট নিবেন আর পরবেন, পাঁচটা সাইজে হবে। এটা হয়ে যাচ্ছে এনাদার ওয়ান। ওয়াও, এটা খুবই সুন্দর না? দেখেন দুটো কালারই খুব সুন্দর, মানে অসাধারণ সুন্দর। অলিভটা দিয়ে দেন তো আমাকে, অলিভ কালারটা, ওই যে গ্রিন গ্রিন, হ্যাঁ খুবই সুন্দর। এই যে দেখেন, যে যেটা নিতে পারেন 550 টাকা, মাশাআল্লাহ অনেক সুন্দর। যে যেটাই নিতে পারেন 550 টাকা। এটা আমি একটু পরে দেখাচ্ছি, আমি এক কাজ করবো নি, সিঙ্গেল পরে আপনাদেরকে ছবি দিয়ে দিব, বেটার। আপনারা ওয়েবসাইটও দিয়ে দিতেছি, বেশি পিস নাই এগুলো, হ্যাঁ এগুলো পার সাইজ 30 পিস করে মনে হয় আছে, এগুলোর কোয়ান্টিটি নাই, হ্যাঁ এগুলো ক্লিয়ারেন্সে দিয়ে দিচ্ছে। ওয়াও, এগুলো রিঙ্কল পড়ে না, আরামের গ্যারান্টি, মানে বৃষ্টিতে ভিজলেও শুকায় যায়, খুবই কমফোর্টেবল, খুবই কমফোর্টেবল। ওকে দেখেছেন আমি স্মলটা পরেছি ড্রেসের উপরে জাস্ট, এগুলো নাই কোয়ান্টিটি, মাত্র 550 টাকায় পেয়ে যাচ্ছেন। হ্যাঁ যে যেটা নিতে পারেন 550 টাকায় পেয়ে যাচ্ছেন। হ্যাঁ সো তাড়াতাড়ি করে অর্ডারটা প্লেস করে দিন, 550 টাকা অনলি, 550 টাকায়, 550 টাকায় পেয়ে যাচ্ছেন। হ্যাঁ যার যেটা ভালো লাগে নিয়ে নিন, আর চাইলে তিনটেও নিতে পারেন, অনেক কাজে লাগবে আপু এগুলো। হ্যাঁ এটা হচ্ছে কি আপনার XXL, তার মানে হচ্ছে কি আপনার 44 না, এটা হচ্ছে ডাবল এক্সেলটা। ওয়াও, প্রতিটা কালার দেখেন না কি পরিমাণ সুন্দর বাপারা, খুবই সুন্দর। হ্যাঁ ডাবল এক্সেল 46, এটা 46 সাইজটা, হ্যাঁ এটা 46 সাইজটা। সো যে নিতে পারেন মাত্র 550 টাকা। এই যে দেখেন প্রত্যেকটার সাইজ এখানে লেখা থাকবে, এই যে আমি আপনাদেরকে বোঝার সুবিধার্থে বলে দিচ্ছি যে কে কোনটা নিবেন বোঝার সুবিধার্থে। এটা যেমন এস সাইজ, আমি এস সাইজটা বলে একটু ফিটিংস হয়ে যায়, মিডিয়ামটা পরি, দাঁড়ান এটা মিডিয়াম না, হ্যাঁ কারণ জামার উপর পড়তেছি তো 38টা পরলে একদম ফিটিংস হয়ে যাচ্ছে। নর্মালি আমি একটু লুজ ফিটিংসে 38 পরি। এই দেখেন খুবই সুন্দর, যে যেটা নিতে পারেন 550 টাকা। আমি স্টিল পিকচার দিয়ে দিতেছি, দাঁড়ান কিছুক্ষণের মধ্যেই, তাহলে আপনারা না জিনিসটা ক্লিয়ার হতে পারবেন, মানে যেটা কিরকম আসলে মামে চাইলেও পড়তে পারবেন। আপনাদের সবার কাছে এগুলো যে কোনো একটা না একটা কালারও তো অবশ্যই সালোয়ার থাকবে, তাই না? অবশ্যই আছে, অবশ্যই আছে। সো জাস্ট নিবেন আর সুন্দর মতো পরে ফেলবেন। একটা সিঙ্গেল কমেন্টও পড়ি নাই, সি সি সি, আজকে মনে হয় জীবনে প্রথম লাইভ করলাম। আপু সিঙ্গেল সিঙ্গেল সিঙ্গেল, আপু সিঙ্গেল, আমি তো অন্য পায়জামা কিছু দেখাইলাম না, হ্যাঁ শুধুমাত্র সিঙ্গেল নেন, এই সুযোগ শেষ সুযোগ, তাড়াতাড়ি করে নিয়ে নেন। সো তো টোটাল তিনটা দেখালাম, হ্যাঁ আর যা যা আগে দেখেছি সবই এক পিস করে হবে, আর এগুলো শুধু ফার্স্ট সাইজ 30 পিস করে হবে। আমি চেষ্টা করতেছি অনলাইনও দিয়ে দেওয়ার জন্য। এমনি নেট সাউন্ড ঠিক ছিল তো আপু? লং 44 থেকে, লং হচ্ছে 44 থেকে কত 45, 44 থেকে 45, হাতা হচ্ছে 20, আর বডি তো আপু পাঁচটা সাইজে পাবেন, 38, 40, 42, 44, 46। এগুলো হচ্ছে যাদের রেগুলার বাইরে যেতে হয়, মানে গরমের দিন আসতেছে তো, যে আপু রেগুলার বাইরে যেতে হয়, প্রচুর পরিমাণ ড্রেস ওয়াশ করতে হয়, মাঝে মাঝে অনেক সময় না অনেক কটন ড্রেস যতই আপনি ওয়াশ করেন না কেন একটা সময় গিয়ে ফেডেড টেক্সচার ক্রিয়েট হয় না, কিছু কিছু কটন কিন্তু পরতে আরাম লাগে, বাট এটা পরতেও আরাম, খুবই সফট, এটা রসিল্কের মধ্যে তো পরে খুব আরাম আপনার, ডিজিটাল প্রিন্টেড আছে, ইচ্ছা মতো ওয়াশ করা যায়, কালারের গ্যারেন্টি, আর এক এক সময় এক একটা লুক ক্রিয়েট করার জন্য পারফেক্ট। হোয়াইট ব্ল্যাক প্যান্ট ওনার সবার কাছে আছে, আমিও দিয়েছি, এই মুহূর্তে সোল্ড আউট যদিও, নিয়ে নিন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ। একটু পরে স্টিল পিকচারগুলো পেয়ে যাবেন, সবাই প্লিজ একটা একটা লাভ লাইক দিয়ে দিন, পেজে তো অনেক প্রবলেম, অ্যাটলিস্ট পেজে ঢুকে 11:30টার দিকে সবগুলো পোস্টে একটা একটা লাভ লাইক দিয়ে দিন, রিকোয়েস্ট রইলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপুর জন্য একটুখানি দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।